আসসালামু আলাইকুম। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে শুধুমাত্র অষ্টম এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় প্রার্থী এখানে আবেদন করা যাবে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি BD Job Info চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তীতে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটি দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের স্মারক নাম্বার এত অনুযায়ী তারিখ 30/10/2025 খ্রিস্টাব্দ এবং এত নম্বর স্মারক অনুযায়ী 26/11/2025 তারিখ মোতাবেক দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত ১৩তম হতে ২০তম গ্রেডভুক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে এই ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে প্রথমে যে পদের নামটি রয়েছে কম্পিউটার অপারেটর, ১৩তম গ্রেড, ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা বেতন স্কেল। পদের সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন অথবা ডিগ্রি পাশ করলেও আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। এরপর ২ নম্বরে যে পদটি রয়েছে ক্যাশিয়ার, ১৪তম গ্রেড, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতন স্কেল। পদের সংখ্যা এখানে ২টি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে এখানে স্নাতক পাশ হতে হবে। এরপর ৩ নম্বর রয়েছে ওয়্যারলেস অপারেটর, বেতার যন্ত্রচালক, ১৫তম গ্রেড, ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা বেতন স্কেল। ১৯টি পদসংখ্যা রয়েছে এখানে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে সরকার অনুমোদিত টিএনটি ইনস্টিটিউট হতে প্রশিক্ষণের সার্টিফিকেট অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলেও আবেদন করতে পারবেন। এরপরে সবচেয়ে বেশি সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে ১১৮ জন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ১৬তম গ্রেড, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। এরপর ৫ নম্বর রয়েছে সার্ভেয়ার, ১৬তম গ্রেড, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। পদের সংখ্যা রয়েছে এখানে ২টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন।
এরপর 6 নম্বর রয়েছে গাড়ি চালক, 16তম গ্রেড, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। পদের সংখ্যা রয়েছে এখানে 11টি। অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তবে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোর 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে অফিস সহায়কে 17 জন লোক নিয়োগ দেওয়া হবে, 20তম গ্রেডের চাকরি, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতন স্কেল। এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। এরপরে নিরাপত্তা প্রহরী 20তম গ্রেড, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতন স্কেল। 18টি পদসংখ্যা রয়েছে এখানে, অষ্টম শ্রেণী অর্থাৎ জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণের ক্ষেত্রে অনেকগুলো শর্তাবলী এখানে রয়েছে। তার মধ্যে বয়সের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ৯/১১/২০২৬ খ্রিস্টাব্দ তারিখে আপনার জন্ম নিবন্ধনের জন্মের তারিখ অনুযায়ী এই তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এরপরে দেখা যাক অনলাইনে আবেদনপত্র পূরণের শর্তাবলী। https://ddmr.teletalk.com.bd এই ওয়েবসাইটে গেলে আপনারা আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে 300 × 300 পিক্সেলের রঙিন ছবি এবং 300 × 80 পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে পারবে। আবেদনের শুরুর তারিখ 10/12/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ 9/1/2026 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। আবেদনের পরে 72 ঘন্টার মধ্যে আপনাকে SMS এর মাধ্যমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে ফি জমা দিতে হবে। এরপর দেখা যাক আবেদনটি করার জন্য আপনার কত টাকা প্রয়োজন পড়বে। 1 থেকে 6 নম্বর ক্রমিকের পদের ক্ষেত্রে 112 টাকা এবং 7 থেকে 8 নম্বর ক্রমিকের জন্য 56 টাকা প্রয়োজন পড়বে, যেটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। SMS এর মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন, এখানে দুটি SMS এর মাধ্যমে টাকাটি জমা দিতে হবে। এখানে সম্পূর্ণ প্রসেস দেখানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। পরবর্তী নিয়োগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।